عسكري شمعه بشر سمانك بشاشه ودبه بسشتا على مزيد ازرعت المولى سكنك حسين بلازيد احمد الله ونصلي على رسوله الكريم এই সুযোগে যারাকে জানিছেন সাহেব ভায়েরা ছাত্র ভাইয়েরা ওলামায়ে کرام কথা আজকে অবশ্যই বলতে হবে একটা অবশ্যক কথা হচ্ছে পাওয়ারের পাবলিকে নিবত্তি কেন এর উত্তর হচ্ছে বিভক্তি সৃষ্টি করে গেছে বেশিরভাগ তবে মসজিদ পরিচালনায় প্রবৃতির মধ্যে দ্বন্দ্ব হলে মসজিদ ভাগ করে বলা যায় না মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে পরিচালনা কমিটির ভেতরে দ্বন্দ্ব হলে মাদ্রাসা ভাগ করা যায় না দেশ পরিচালনায়

আপনার আরো উদ্দেশ্য ছিল আমাদের মধ্য থেকে যারা মসজিদে আসে যারা মাদ্রাসায় আসে আমাদের মতো পোশাক পরে আমাদের মতো মাথায় পাগিয়ে থাকায় এইভাবে ইসলামের কথা বলে এমন একদলকে আমাদের মধ্য থেকে আমাদের বিরুদ্ধে তথা ওলামায় গ্রামের বিরুদ্ধে লাগিয়ে দিয়ে ওলামায় গ্রামের কষ্ট ইস্পত্ত করবার এই বিভক্তি করা হয়েছিল

চার চারজন জিকিরত দীর্ঘ মুসল্লিকে হত্যা করবার পরে হত্যাকারীরা ছাড় পেয়ে যাবে প্রশাসন এই দায় কখনো এড়াতে পারবে না জামিন তো প্রশ্নই আসে না যারা জড়িত যারা উস্কানি খাতা যারা পেছন থেকে উস্কানি দিয়েছে যারা ময়দানের উস্কানি দিয়েছে প্রশাসনের উচিত প্রত্যেকটা খনিকে ধরে বিচারের কাঠগোড়ায় দাঁড় করাবে কোন কোন মসজিদে আশ্রয় নিতে পারবে না কোন খুনি কাঠগোড়ায় আশ্রয় নিতে পারবে না কোন খুনি টঙ্গির তোলাকে বিশ্বাস যেতে পারবে না আমাদের পাবলিকের সাধারণ সাথীদের বলি নিঃসন্দেহে আপনারা বুঝে গেছেন আপনাদের সাত পত্রী সাধারণ সাথী যারা আগে তাদেরকে বারবার বলেছি বারবার বলছি গোটা বাংলাদেশের পবরা তাদেরকে বলবার চেষ্টা করছি আপনারা যারা এতদিন 7287 এর সঙ্গে ছিলেন এখন আপনারা সম্পর্ক ছিন্ন করেন কোডিদের সঙ্গে থাকলে আপনাদেরও বিচারের কাট গড়ায় দান হতে হবে দাওয়াত অবশ্যই দূর হবে একটু খেয়াল করেন যখন মিডিয়ার ভাইরা এখানে আছেন আজকে তারা নানা ভাবে নানাভাবে বিভ্রান্তি ছড়াচ্ছে আমরা কি চাই ওলামা একরাম শুরু থেকেই চেয়েছেন দাওয়াত তাবলিকের কাজ যেন শান্তিপূর্ণ বাংলাদেশে পরিচালিত হয় দিল্লির এক ব্যক্তি কেন্দ্রিক যেন একটা কন্ট্রোল না হয় এখন ওলামা একরাম তার পত্রীদের বিরুদ্ধে কেন অবস্থান দিয়েছে তারা খুব আর আমরা কখনোই ধনীদের সঙ্গে থাকতে পারে না এবং সেই ঘুদের একটা দিন আছে সাপলা চত্বরে ধনীদের সঙ্গে সাপলা চত্বরে

জাত পুত্র দাওয়াতুত তাবলীগের তারা দাওয়াতুত তাবলীগের কাছে নষ্ট করতে চায় এই জন্যই আজকে দিল্লির কোলে বসে যিনি লালিত পালিত তো হচ্ছে কলকাতায় যদি কলকাতায় যদি অবস্থান করছেন বাংলাদেশের তাওহیدی জনতা আন্দোলনে 90 দশকে দেশ ছেড়ে যিনি পালিয়েছেন তিনি এখন তার পদ্ধতির পক্ষে কথা বলতেন তাসকীরাত আসসি কারো পক্ষে কথা বললে আর কোন অস্পষ্টতা থাকে না সেও কাশ্মীর তারা ব্রিটিশদের দুশ্মন তারা দাওয়াতের দুশ্মন তারা ওলামাদের দুশ্মন ওলামা এখানে দিন হেফাজতের জন্য দাওয়াতের কাজ করছে তাহিদের কাজ করছে ওলামা এখানে রাষ্ট্রীয় ভাবে দিন প্রতিষ্ঠার জন্য খেলাফত প্রতিষ্ঠার জন্য কাজ করছে ওলামা এখানে দেশের পক্ষে কাজ করছে জাতির পক্ষে কাজ করছে মানবতার পক্ষে কাজ করছেন মানব পক্ষে কাজ করছেন আজকে দাবার তো তফ্রিকে যাবে একটা দলকে যদি ওলামাদের বিরুদ্ধে দাঁড় করিয়ে দেওয়া হয় শুধুমাত্র আগের ক্ষতিগ্রস্ত হবে না দিনের প্রত্যেকটা কাজ ক্ষতিগ্রস্ত হবে সেজন্যই এই তাসলিমা নাসরিন তার প্রতিদের বড় ভালোবাসেন বড় মহব্বত করেন এবং তাসলিমা নাসরিন যাদের কোলে বসে আছেন তারাও তার প্রতিদেরকে মহব্বত করেন আরো মানুষ আর এদেশের মানুষ আমি তো স্পষ্ট বলি এবার জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে এই বিপ্লব হয়েছে দেশের পক্ষে এবং দেশের দুষ্কদের বিরুদ্ধে বলবে একাত্তরে তারা আমাদের সহযোগিতা করেছে হ্যাঁ তোমরা তোমাদের স্বার্থে সহযোগিতা করেছ যুবক যখন পাশের বাড়ির ভাবিকে সহযোগিতা করে আর লোকেরা জানতে পারে তার বক্তব্য খারাপ তো সহযোগিতার পরেও তাকে জোটা পেটা করতে ছাড়ে না তোমরা তোমাদের সাথে একাত্তরে সহযোগিতা করেছ এবং বেশিবাদীরা তোমাদের এতটা দিয়ে রেখেছে এতটা দিয়ে গেছে তারা বলেই গেছে তোমরা বলে রাখবে আর আমরা দিতে চাই না এবার আমরা পরিষ্কার বলি দেশের অধিকার দেশের মানুষের অধিকার আমরা কড়ায় গন্ডা আদায় করে ছাড়ব আমরা শুধু দাওয়া জুতাবলিগ হেফাজত করবার জন্য লড়াই করি না আমরা দেশ সশস্ত্র कुर्বান প্রতি লড়াই করে আল্লাহর কসম আমরা বলে করি সমাজুত তকলি হেফাজত হলে। ইসলাম হেফাজত থাকবে ইসলাম হেফাজত থাকলে এই সমাজুত থাকবে আমাদের দেশের পক্ষের শক্তি আমরা ইসলামের পক্ষের শক্তি আমরা দাওয়াতুত তাবলিগ হেফাজতের পক্ষের শক্তি প্রশাসনকে বলি তোমরা যারা সচি মানবের পক্ষে ভিত্তি মেনে আত্মন্ত্রীদের সাহায্যকতা করছো তোমাদের বলে উপদেষ্টা বলে তাদেরকে বলে বলে ধরে ধরে বিচারের মুখোমুখি তার করান তাদেরকেও ব্যক্তিবাদীদের সঙ্গে দেশ ছাড়া করেন আর না হয় জনতা যদি মাঠে নামে তাদেরকে খুঁজে খুঁজে বের করে শাস্তির ব্যবস্থা করবে কাজ এবং ইস্তেমা পরিচালনার জন্য যে সৌরা কমিটি ফায়সাল আমির ফায়সাল যারা ছিলেন যাদের পরামর্শ ভিত্তিতে আক্রায় নেবাম এই ইস্তেমা পরিচালিত হতো মিডিয়াকে একাধিকবার বলা হয়েছে সেখান থেকে দুজন আছে কি নাসিম সাহেব আর ওয়াসিফ সাহেব ওনারা দুজন বিদ্রোহ করেছে আনে বলা বা কাকালের বিরুদ্ধে বোঝার চেষ্টা করেন মিডিয়ার ভাইয়েরা এখানে আছে তারা বিদ্রোহ করে তারা সেখানে ভাত পাবে না শাস্তি পাবে যদি স্বাভাবিক নিয়মে আপনারা যেভাবে দেখেন অধিকাংশ মানুষ যেদিকে ফায়সালা যদি সেদিকেই হয় তাহলে কাকরাইল যারা পরিচালনা করেছেন আগে যারা ইজতেমা পরিচালনা করেছেন এবং কাকরাইলের যিনি মতোয়াল্লি মাওলানা জুবাইর সাহেব ফায়সালা স্পষ্ট তোমাদের আলেমদের পছন্দ হয় না তোমাদের কাকরাইলের ফায়সালা পছন্দ আর আলাদা করে কাজ করো এদেশে কাদিয়ানি কাজ করতেছে এদেশে মাঝভান্ডারি কাজ করতেছে আমরা তো তোমাদের বাধা দেই না কিন্তু কাজ করবা কাদিয়ানি আর মাঝভান্ডারির মতো কাকরাইল আর ময়দানকে ব্যবহার করবা আর একদিনের জন্য যাওয়া হবে না

আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই অলরেডি মাঠ এই বিষয়টা সুরা হয়ে গেছে বাংলাদেশের সমস্ত মার্কাজ গোষ্ঠীর থেকে দেশের মানুষ সাত পন্থীদের বের করে দিয়েছে এখন যদি প্রশাসন কোন প্রজ্ঞাপন জারি করে এখন যদি প্রশাসন কোন ভাগাভাগি করবার চেষ্টা করে তাহলে এই সিদ্ধান্ত হবে দেশের মানুষের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত অলরেডি সব মাদ্রাসা মসজিদ মার্কার্স থেকে তারা বিতাড়িত হয়েছে আর যাই হোক রেজিস্ট্যান্ট کشور কোনো খলিকে দেশের বাধ সহ্য করতে পারে না আপনারা বাস্তবতা বুঝুন আপনারা নতুন কোনো পদক্ষেপের চেষ্টা করবেন না আপনারা নতুন ভাবে সাতpointy দিল্লি পন্ডিতদেরকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করবেন না আমরা আপনাদের সহযোগিতা করতেছি আমরা আপনাদের পাশে আছি আমরা রক্ত দিয়েছি প্রয়োজনে দেশের পক্ষে দেশাবাধনের জন্যে আবারও আপনাদের সঙ্গে রাজপথে দাঁড়িয়ে রক্ত দেব ভুল সিদ্ধান্ত নেবেন না ভুল পথে ফেলবেন না ভুল পথে অগ্রসর হবেন না যতক্ষণ যাদের কে বিতাড়িত করেছে তাদের পক্ষ অবলম্বন করবেন না ইন আল্লাহ আল্লাহ তাআলা হেফাজত করুক ওমা তাওফীক